সিরিয়ার ভূখণ্ডে গত ৪৮ ঘণ্টায় ৪৮০টি হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। ইসরায়েলের সামরিক বাহিনী জানিয়েছে, সিরিয়ার ১৫টি নৌযান, বিমান বিধ্বংসী ব্যাটারি, অস্ত্র উৎপাদন ক্ষেত্রসহ বিভিন্ন অবকাঠামোয় এসব হামলা চালানো হয়েছে। ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনীর এক বিবৃতিতে বলা হয়েছে, প্রেসিডেন্ট বাশার আল আসাদের পতনের পর সিরিয়ার সামরিক সম্পদ যাতে ইসরায়েলের বিরুদ্ধে ব্যবহার না হয় সেই প্রচেষ্টার অংশ হিসেবে এইসব হামলা চালিয়েছে তারা। বিবৃতিতে আরও বলা হয়েছে, সিরিয়ার আল-বায়দা ও লাতাকিয়া বন্দরেও হামলা চালানো হয়, যেখানে ১৫টি জাহাজ নোঙ্গর করা ছিল। হামলার পরে একটি ভিডিও ফুটেজে দেখা যায় সারি সারি জাহাজ আর বন্দরের একাংশের ব্যাপক ক্ষয়ক্ষতি। হামলা চালিয়ে সিরিয়ার নৌবহর ধ্বংস করে দেওয়ার ঘটনাকে ইসরায়েলি প্রতিরক্ষা মন্ত্রী বড় সাফল্য বলে মন্তব্য করেছেন। এর আগে গত ৮ ডিসেম্বর বিদ্রোহীদের হাতে বাশার আল আসাদের পতনের পর থেকে সিরিয়া জুড়ে ৩১০টিরও বেশি হামলা চালিয়েছে ইসরায়েল। সিরিয়ার রাজধানী দামেস্ক ছাড়াও দেশটির হোমস, তারতাস, পালমিরা শহরেও ইসরায়েলি হামলার ঘটনা ঘটেছে। তারা বলেছে, সিরিয়ার সামরিক সক্ষমতাকে বিদ্রোহীদের হাতে চলে যাওয়া রুখতে এসব হামলা চালানো হয়েছে। বিমান হামলার পাশাপাশি সিরিয়ার সীমান্ত অঞ্চলে ভূমি অধিগ্রহণ শুরু করেছে ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সরাসরি নির্দেশে চলছে এই অধিগ্রহণ। ইসরায়েলের এই আগ্রাসন নিয়ে মধ্যপ্রাচ্যের বেশ কয়েকটি দেশ নিন্দা জানালেও সিরিয়ার বিদ্রোহীরা এখনও এই ব্যাপারে কোনো মন্তব্য করেনি। Mohammad Zubair, Channel I online.